রোজ একটা কিউই ফল খাইলে আপনার শরীরের রক্ত দ্রুত বাড়বে। কিউই হইল দুনিয়ার অনেক দামি আর দারুণ একটা বিদেশি ফল। এতে আছে প্রচুর ভিটামিন সি আর অনেক দরকারি ফাইবার। এই ফলে পাবেন পটাশিয়াম, যা হার্ট অনেক ভালো রাখে। এতে থাকা ক্যালসিয়াম আপনার হাড় আর দাঁত মজবুত করে। কিউই ফল শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বাড়িয়ে দেয়। হার্ট ভালো রাখতে আর প্রেশার কমাতে কিউই ফল খান। এই ফল খাইলে আপনার পেটের হজম শক্তি অনেক বাড়বে। আপনার রক্তে চিনি নিয়ন্ত্রণে রাখতেও এই ফল সাহায্য করবে। নিয়মিত কিউই খাইলে গায়ের চামড়া অনেক সতেজ আর উজ্জ্বল হয়। আপনার চোখের জ্যোতি বাড়াতে প্রতিদিন এই ফল খাইতে পারেন। রাতের বেলা ভালো ঘুমের জন্য কিউই ফল দারুণ কাজ করে। প্রতিদিন সকালে অথবা দুপুরে একটা করে আস্ত কিউই খান। কিউই ফলের গায়ের খোসাটা পাতলা করে ছাড়িয়ে নিতে হবে। এরপর ছোট ছোট টুকরা করে কাটলে খাইতে সুবিধা হবে। ফলের মাঝখানের কালো বিচিগুলো সহ চিবিয়ে খেলে ভালো লাগে। বাজার থেকে একটু নরম আর তাজা দেখে কিউই কিনুন। বাড়ির ছোট বড় সবাইরে এই পুষ্টিকর ফল রোজ খাওয়ান। ভিডিওটা ভালো লাগলে সবার সাথে জলদি শেয়ার করে দেন। নিয়মিত হেলথ টিপস পাইতে আমাদের পেজটা ফলো দিয়ে রাখেন। আজই বাজার থেকে দুইটা তাজা কিউই ফল নিয়ে আসেন। নিজে সুস্থ থাকুন আর পরিবারের সবাইকে অনেক ভালো রাখুন।